আজ হচ্ছে শুভ জন্মাষ্টমী। তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো তোমাদেরকে মানে আমার দিনটা আজকে শুরু হচ্ছে আমার গোপুসোনার অঙ্গরাজ দিয়ে। আর তার সাথে সাথে তোমাদের সাথে একটা কথা বলতে চাই যে আমার ব্লগটা কিন্তু পোস্ট করতে একটু লেট হয়ে গেল। কেন বলো তো? আমার গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ ছিল। আর আমি কোনো রকম ভিডিও আমি নিজে আর কি করতে পারিনি। মেয়ে যতটুকু পেরেছে ও করেছে, আর মেয়ের বান্ধবী ও হচ্ছে এসে অঙ্গরাজ করালো গোপুসোনাকে। তারপরে অঙ্গরাজটা কমপ্লিট হওয়ার পর তারপরে আমি আর কি গোপুসোনাকে স্নানটা করিয়ে আবার গোপুসোনাকে একটু সাজুগুজু করে বসিয়ে দিয়েছি, কারণ পাশে আমাকেও থাকতে হচ্ছে, ওকে একটু দেখিয়ে দিতে হচ্ছে, ও কোনোদিন করিনি। আর তারপরে কিন্তু আমার এদিকে দুপুরবেলা রান্না করেছি সোয়াবিনের তরকারি, কেননা নিরামিষ, তো সোয়াবিনের তরকারি রান্না করেছি আর হচ্ছে ডাল করেছি। আর এদিকে দেখো কি পরিমাণে মেঘ করেছে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে একভাবে, বৃষ্টি থামাথামির কোনো সিন নেই। আর এদিকে করেছি পটল ভাজা আর এই যে ডাল। এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্নাটা করেছি। আর এদিকে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, তোমরা জানোই। তার সাথে সাথে কিন্তু এদিকে কিন্তু গোপুসোনার জন্য আমাদের তোড়জোড় শুরু হয়ে গেছে, কেননা গোপুসোনা যা যা খেতে ভালোবাসে, যেমন তালের বড়া, মালপোয়া, না লাড্ডু, নাড়ু, এই জিনিসগুলো, তো সেই সব জিনিসগুলো আর কি সব কিছু আমাদের তৈরি করা হচ্ছে। আর তার সাথে সাথে কিন্তু অভিষেকের জন্য যে ফলের জুসগুলো দরকার, বিভিন্ন রকমের ফলের জুস, ঘি, মধু, গঙ্গার জল, দুধ, দই, সব কিছু সব আমি রেডি করে রেখে দিয়েছি, যাতে পুজো করার সময় কোনো রকম কোনো সমস্যা না হয়। আর এদিকে কিন্তু গোপুসোনার কিন্তু নাম কীর্তন চলছে। তো বাড়িতে যতই হোক একটা অনুষ্ঠান, নাম কীর্তন হবে না সেটা কি করে হয়? আর যতটুকু পারছি ততটুকু করছি। আমি কোনো রকম কোনো ভয়েস দিতে পারিনি, কেন গলার অবস্থা একদম খারাপ ছিল আর প্রচণ্ড পরিমাণে আমি কাশছিলাম, তার জন্য পুরো ফুল ভয়েসটা আমাকে দিতে হয়েছে পরে। আর আমি বসে যে আমি একটু কীর্তন করবো সেটুকু আমি করার সময় পাচ্ছি না, কেন এদিকে সব কিছু গোছানো গাছানো আমাকেই করতে হচ্ছে। আর তারপরে আবার গোপুসোনার আবার অভিষেক করাতে হবে। তো কীর্তনটা শেষ হয়ে যাওয়ার পরে আবার আমার হচ্ছে কাজ রয়েছে, গোপুসোনাকে অভিষেক করাবো সেগুলো। আর তার আগে একটু নাম কীর্তন চলছে। তো আজকে মোটামুটি সারাটা রাত আমাদের আর কি ঘুমানো হবে না, এই করতে করতেই তো সকালটা হয়ে যাবে ভোরবেলা। আবার রয়েছে না নন্দ উৎসব রয়েছে, তো নন্দ উৎসবটা করবো, তোমরা নন্দ উৎসবটাও দেখো। তো আর এবছরটা সেভাবে হয়তো করে উঠতে পারলাম না। আর আমার শরীরটা বেশ পুজোর 5-7 দিন আগের থেকেই শরীরটা আমার খুবই খারাপ ছিল। তো সেই রিস্ক নিতে পারছিলাম না যে আমি করতে পারবো কি পারবো না, সবাইকে নেমন্তন্ন করে ডেকে নিয়ে আসলে আমি কী করবো, এই একটা চিন্তা ভাবনা করে আমি আর কি বলিনি কাউকে। তো যা হোক, কীর্তনটা হচ্ছে এদিকে, আর এদিকে কিন্তু গোপুসোনার জন্য অভিষেক করানোর জন্য কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। ও আর একটা ভালো কথা, আমার গোপুসোনাদেরকে অঙ্গরাজটা কেমন হয়েছে করা মানে করিয়ে, তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও। আর প্রত্যেকটা গোপুসোনাকে কিন্তু অঙ্গরাজ করানো হয়েছে। আর আমার তো ভীষণ ভালো লাগছে, অঙ্গরাজ করানোর পরে আরও সুন্দর লাগছে। তো এই হচ্ছে অভিষেক শুরু হয়ে গেছে। প্রতিটা ধাপে ধাপে কিন্তু বিভিন্ন রকমের ফলের জুস, দুধ, গঙ্গার জল, ঘি, মধু যা যা আছে সব কিছু দিয়ে কিন্তু আমি কিন্তু আমার গোপুসোনাকে অভিষেক করাচ্ছি। তারপরে লাস্টে ফুল অভিষেক করিয়েছি। ফুল অভিষেক করাটা খুবই দরকার, ওটাও অবশ্যই করতে হবে। তো সেটা করানো হয়ে গেছে। করানো হয়ে গেলে তারপরে গোপুসোনাকে আবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে তারপরে আবার নতুন করে আবার ড্রেসপত্র পরাতে হবে, আবার সাজুগুজু করাতে হবে। তো সেগুলো আবার রেডি করব। করার পরে আর তোমরা কিন্তু দেখো আমার গলার ভয়েসটা কিন্তু খুবই খারাপ শোনা যাচ্ছে। এখন আমার গলার ভয়েস ঠিক হয়নি, প্রচণ্ড পরিমাণে কাশি। আর তারপরে কিন্তু আমি পুজোটা শুরু করে দিয়েছি। গোপুসোনাকে দেখো কত সুন্দর কি মিষ্টি লাগছে আমার গোপুসোনাকে আজকে। হ্যাঁ, তো আর দুটো মোটুক এনেছিলাম, মোটুকগুলো হচ্ছে পরিয়ে দিয়েছে, ফুলের মোটুক পরিয়েছে, যেন মনে হচ্ছে আরও সুন্দর লাগছে। তারপর যা হোক পুজোটা কমপ্লিট করছি, পুজোটা হয়ে যায় আরতি করছি, আরতিটা হোক, আরতিটা দেখতে থাকো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করো। আর ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করে যেও, লাইকটা করতে ভুলো না। তোমাদের একটা লাইকের আশায় আমরা বসে থাকি। আর কমেন্ট করো কেমন লাগছে তোমাদের। আরও আশা করি তোমাদেরকে আরও ভিডিও দেবো, নিত্য নতুন ভিডিও দেবো। তোমরা পাশে থেকো, সাপোর্ট করো আর আমাদেরকে এইভাবে ভালোবাসো। আর আমার তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
শয়ন থেকে তুললাম, তুলে সাজুগুজু করে হাত মুখ ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে রয়েছে আমাদের যেটা যে অনুষ্ঠানটা এখন, অনুষ্ঠান বলতে তো নন্দ উৎসব যেটা, তো এখন সেই নন্দ উৎসবটাই হবে। তোমরা দেখো আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো গোপুসোনাদেরকে তুলে কিন্তু আবার সাজুগুজু করে গোপুসোনাদেরকে বসিয়ে দিয়েছি।
আবার দিতে সে গ্লাস তোলে।
এখন গোপুসোনার খাওয়ার রেডি হচ্ছে, আর এই যে আন্টি কাজ করছে।
এখনো কেউ এসে পারেনি, সবাই দিশাই শুধু একা এসছে। ও একটু বেশি আন্টিরে ভালোবাসে সকাল সকাল চলে।
সকাল সকাল।
একদম সত্যি কথা, আমি বলি তানিয়ার এই কথাটা। তানিয়া বলে হ্যাঁ তুমি ঠিক কথা বলেছে। আজকে দিশার মা বাবা বাড়ির সবাই হ্যাঁ কতটা মানে বিশ্বাস না করলে আমার বাড়িতে মানে পাঠিয়ে দেয় না।
হ্যাঁ
সবচেয়ে বড় কথা কিন্তু এটা,
হ্যাঁ, আমার মারে বলবো আন্টির বাড়ি যাচ্ছি, এই অনেক। হ্যাঁ ঠিক আছে।
কতটা। আর আজকে আমার বাড়িতে আমি কেন সবাইকে অত সাবধান করে রাখি, প্রচুর ওদেরকে খুব ভালোবাসি।
ভোট দেওয়া হয়ে গেছে, আন্টি সব গোছাচ্ছে, রেডি করছে। আমাকে ডিস্টার্ব করবি না।
আচ্ছা ঠিক আছে, ঠিকই
ঠিক আছে।
বললাম, তুই কেউ বলছে ঠিক আছে। ও হামকো वो ফোন দে দো ये वाला।
এ আর কেউ আসবে না?
আসবে তো, সবারই তো বলেছিলাম যে 12টার মধ্যে ঢুকবে, ওরা মানে খাওয়ার টাইমে ঢুকবে, ওকে খেতে দেবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। আগে না আসলে খেতে দেওয়া হবে না।
আসবেই তো প্রসাদ খেতে, আসবে না কেন?
আমি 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 তো
না না, আগে আগে আসতে হবে,
আসবে, প্রসাদ খেতেই তো আসবে।
হ্যাঁ
আগে আগে আসতে হবে। আমাদের এগুলো আগে আগে হয় সব, বোঝে না।
হ্যাঁ, আমি তো আসলে বলবো আগে আগে আসিনি।
দেখ দেখ কাজ করছি, তুই দেখ,
তুই দেখে শেখ।
তুই শেখ।
তো আজকে দুপুরবেলা কিন্তু দেওয়া হয়েছে অন্ন সেবা দেওয়া হয়েছে, খিচুড়ি দিয়েছি, ফ্রায়েড রাইস দিয়েছি, মিষ্টি, পায়েস, হ্যাঁ সব রকম মোটামুটি দেওয়া হয়েছে, যা যা ছিল করেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করো। তো আজকের মতন টাটা।